আল্লাহর নবী এবার চলে গেলেন সেই চাচার বাড়ি, আবু জেহেলের বাড়িতে। যাওয়ার পরে বলতে আছে, ও চাচা, যেই মাটিতে দাঁড়াইয়া আছেন এই মাটির নিচে একদিন আপনাকে যাওয়া লাগবে। দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, আজকে ছেলের হাতে কালকে বাবার হাতে। সম্পদ মানুষ থেকে বদল হয়, আজকে আমার পকেটে কালকে আপনার পকেটে, ঠিক না বে ঠিক? সম্পদ আপনার দখলে আজকে, কালকে আমার দখলে, পরশুদিন আর একজনের দখলে। অতএব এতিমের সম্পদগুলা ফিরাইয়া দেন, ওর চোখের পানি কিন্তু আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, এক একটা অ্যাটম বোমের মতো কাজ করবে। সম্পদ ফিরাইয়া দেন। আবু জেহেল বলল, না, তোমার এই কিচ্ছা কাহিনী বয়ান শুনতে চাই না। নাউজুবিল্লাহ বলেন। এবার আল্লাহর নবী তাকে কিয়ামতের ভয় দেখাইলেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। চাচা, কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, এই মাল দিয়ে আপনি করবেন কি? আর একজনের চোখের পানি ঝরাইয়া এই সম্পদ কামড়াইয়া করবেন কি? আপনিও তো মাল নিয়ে কবরে যাইতে পারবেন না। সন্তান কাজে আসবে না, আপনার সম্পদ রাইখা যাবেন, ছেলে মেয়ে খাবে, ছেলে মেয়েও কাজে আসবে না। আল্লাহু আকবার বলেন। তার চাইতে এতিমের হক ফিরাইয়া দেন। কিয়ামতের ময়দান বড় কঠিন। রসুল বয়ান করেন, নসিহত করেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক একজন, তিনি হলেন কে? সেই দিনটা হবে ভয়াবহ দিন, রসুল বয়ান করে। জমিনটা হবে তামার, তামার জমিনে উলঙ্গ অবস্থায় চাচা আপনার দাঁড়ায় থাকা লাগবে। কতদিন? বলে কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর আপনাকে দাঁড়ায় থাকা লাগবে। জাহান্নামের জবান আল্লাহ খুলে দিবে, জাহান্নাম বলবে হাল মিম মাজিদ, খিদা লাগছে, খাওন দেন। ওই দিন আপনার পাশে কেউ থাকবে না। এই সম্পদগুলা সাপ হইয়া গলায় পেঁচাইয়া কপালে ঠোকর মারবে। সম্পদ দিয়ে দেন, এতিমের চোখের পানি খুব ভয়ঙ্কর, দিয়ে দেন। আর একজনের হক, এটা পেটে আগুন হয়ে ঢোকে, ঠিক না বে ঠিক? এটা আগুন, এটা পেটে ঢুকাইয়েন না। বুতুনিহিম নার, কেউ যদি এতিমের সম্পদ ভক্ষণ করে, ভোগ ভোগ করে খায়, আল্লাহ পাক বলেন সে সম্পদ খায় নাই, সে জাহান্নামের আগুন পেটে ঢুকাইছে। বুতুনিহিম নার, আল্লাহু আকবার বলেন। এবার আবু জাহেল বলে, কিয়ামতের দিন আমি বিশ্বাস করি না। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? কিয়ামতের দিন আমি মানি না, আবু জাহেল বলে। ও তো বলবেই, বলার তো কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণিক তিনটা আয়াত নাজিল করলেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
কষ্ট হয় আপনাদের? আমি কি দোয়ার দিকে যাব? ওই যে উঠেছে, ওই প্রস্রাবে ধরছে। ভাইরা আমার, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে? কে ওই ব্যক্তি? বলে আবু জেহেল। কে? আবু জেহেল, যে কিয়ামতের ময়দান বিশ্বাস করে না, বিচারের দিন মানে না। আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমের ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। ধাক্কা দিছে কি দেয় নাই? এতিমের ঘাড় ধাক্কা দিয়ে তাড়াইয়া দিছে। রসুল বয়ান করেন, উল্টা বয়ানে কাউন্টার দিয়ে বলে যে না, কিয়ামত মানি না, বিশ্বাসও করি না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করে না। কয়টা আয়াত হলো? তিনটা। এই তিনটা আয়াত কাফেরদের ব্যাপার। এবার আসেন এতিম সম্পর্কে একটা ঘটনা শোনাই, বলবো? কষ্ট হবে? বিখ্যাত ইতিহাসবিদ ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ উয়ুনুল হিকায়াতে লেখেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মসজিদের বারান্দায় বসে আছেন, তার সাহাবীরা চতুর্দিকে বসে আছে। ইন the মিন টাইমে ছাব্বিশ বছর বয়স্ক একটা যুবক রসুলের দরবারে দাঁড়িয়ে আছে। দূর থেকে আইসা দাঁড়ায় রইছে। রসুল বলল, ইজলিস, বসো এখানে। এবার ওই সাহাবী তারপরও বলি, ইয়া নবী আল্লাহ, আমি একটা কষ্ট নিয়ে আসছি। আল্লাহর রসুল বলল, কি কষ্ট নিয়ে আসছে? বলে, আমার আব্বা আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। আমি শহীদ বাবার সন্তান, আমার মা বৃদ্ধ হয়ে গেছে, চার পাঁচটা ভাই বোন আছে, সবার দায়িত্ব আমার ঘাড়ের উপরে। আমি সংসারের বড় সন্তান, সমস্ত দায় দায়িত্ব আমার ঘাড়ে চলে আসছে। সংসারের যিনি বড় হয় তাকে অনেক কথা শোনা লাগে, সবার কথা হজম করা লাগে। বাবায় যদি না থাকে, বাবার ঘেরান বড় ভাইয়ের শরীর থেকে আসে। খবরদার, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করিও না, কারণ ছোট ভাইদেরকে মানুষ করার পিছনে বড় ভাইয়ের অবদান আছে না নাই? অনেক অবদান। এই সাহাবী বলল, গো আল্লাহর নবী, আমি হইলাম বড় ভাই, আমার বোনগুলা ছোট, ভাইগুলাও ছোট, এমনও দৃশ্য আমি চোখ দিয়া দেখছি, বড় ভাই লেখাপড়া করতে না পেরে ছোট ভাইদেরকে লেখাপড়া করাইয়া শিক্ষিত বানাইছে। আর বড় ভাই গ্রামে গ্রামে রিক্সা চালায়, অটো চালায়, ঢাকায় কামলা দিয়া খায়, আছে না নাই? বড় ভাই মাঝখান থেকে শিক্ষিত হয়ে গেছে, ভিআইপি ভাবে চলে। ঈদের আগে আগে বড় ভাইয়ের সন্তানগুলা বাবার চেহারার দিকে তাকায় বলে, আব্বু, চাচ্চু আমাদের জন্য ঢাকার থেকে কিছু পাঠাবে না। কারণ ভাতিজারা জানে যে আমাদের চাচা অনেক বড় লোক, টাকা পয়সার মালিক, যদিও আমরা গরিব, চাচা এত ধনী মানুষ। কথা কন না কা? চাচার টাকা আছে, যদিও আমার বাপ আমারে কিচ্ছু দিতে পারে না, কিন্তু আমি জানি বাবার চাচা একই রক্তের, বাপ বিপদে পড়লে চাচায় ঝাঁপিয়ে পড়বে, আমরা তো একই ফ্যামিলির বাচ্চা মানুষ তো। প্রিয় ভাইয়েরা আমার, ঈদের আগের দিন রাত্রিবেলা বাবায় গরিব মানুষ রিক্সা চালাইয়া ঘরে আসছে, সন্তান বলে বাবার নতুন জামা কই? বাবায় তো চিন্তা করে দেখলো যে নতুন জামা দিব কেমনে, পেটের খাবারই তো জোগাড় করতে পারি না। এবার ঈদের দিন সকালবেলা বাবায় সন্তানদেরকে পুরান জামা পরাইয়া ঈদগায় নিয়ে যায়। আশেপাশের মানুষগুলা বাচ্চাগুলারে বলে, অন্য বাড়ির বাচ্চারা এই ভাইয়ের বাচ্চাদেরকে বলে, কি ব্যাপার, তোমার চাচা তো ঢাকায় থাকে, নতুন জামা কি পাঠায় নাই? তখন ওই বাচ্চাগুলা ঘরে গিয়া বাবারে পেশার দেয়, কই আমাদের চাচা? সবাই না বলছে চাচায় নাকি নতুন জামা দিবে। বাবায় তখন পাশের রুমে গিয়া গামছা চোখে লাগাইয়া চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, আল্লাহ, এমন গরিব বানাইছেন, নিজের কলিজার টুকরা সন্তানে একটা জামা দিতে পারি না, অথচ আমার রক্ত পানি কইরা ছোট ভাইরে লেখাপড়া করাইয়া শিক্ষিত বানাইছি। আমাদের জন্য কিচ্ছু দেওয়ার দরকার ছিল না, দুইটা বাচ্চার জন্য যদি জামা পাঠাইতো এত কষ্ট আজকে লাগতো না। অভাব নাই, হচ্ছে এরকম। প্রিয় ভাইয়েরা আমার, এই সাহাবী বলল, আমি একেবারে সবার বড়, সবার দায়িত্ব আমার উপরে, আমার আব্বা তো শহীদ হয়ে গেছে, এখন আমার মা বলতে আছে বাড়িটা বাউন্ডারি করতে। বাউন্ডারি বুঝেন? মাশাআল্লাহ, বাউন্ডারি মানে বাড়িটা সেভ করা। যেহেতু বোনগুলা বড় হইতে আছে, পর্দার ব্যাপার আছে না নাই? তারা বড় হচ্ছে। ইয়া নবী আল্লাহ, আপনি না আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ ব্যক্তি, আপনি না রহমাতুল্লিল আলামিন। আমি বাউন্ডারি করার সময় দেখলাম সীমানার ভিতরে একটা খেজুর গাছ দাঁড়ায় আছে। ওই খেজুর গাছটার মালিক হলো পাশের জমিওয়ালা। কথা কি বুঝেন?
ওই জমিওয়ালার নাম হলো আবু লুবাবা। আমি আবু লুবাবাকে বললাম, আমার জায়গার সীমানায় বাউন্ডারি করতে গেলে তোমার গাছ পড়ে, তোমার গাছের মূল্য আমি দিয়ে দিব, গাছটা কাইটা দাও, আমি বাউন্ডারি সোজা করি। কথা বুঝতেছেন আপনারা? গাছটা কাইটা নিয়ে যাও, টাকা দিয়ে দিব, বাউন্ডারি সোজা করব। কিন্তু আবু লুবাবা বলতে আছে, না না, হতে পারে না, গাছও কাটবো না, বাউন্ডারিও সোজা করতে পারবা না। ওগো আল্লাহর নবী, আপনি একটু তারে বুঝায় বলেন, আমি তার গাছের টাকা দিয়ে দিব, বাউন্ডারি করতে চাই। রসুল সাহাবীদেরকে বলল যে যুবক তো এতিম মানুষ, বাবা তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, সবার দায়িত্ব তার ঘাড়ের উপরে, কে পারবে এতিমের মুখে হাসি ফুটাইতে? যদি কেউ পারো ওই গাছটা কিনে এতিমের মুখে হাসি ফুটাইতে, আমি রসুল বললাম জান্নাতের ভিতরে একটা খেজুর গাছের বাগান তাকে উপহার দেওয়া হবে। রসুল বলতেছে। সাহাবায়ে কেরাম তাকে অনেক বুঝাইল, সে শোনে না। আল্লাহর নবী তাকে বুঝাইল, লুবাবা, এই এই তোমার জন্য ফলাফল আছে, তুমি গাছটা কাইটা ফেলাও, এতিমের মুখে হাসি ফুটাও। লুবাবা বলতে আছে, ইয়া নবী আল্লাহ, যদি আপনি প্রেশার দেন, চাপ দেন, অথবা আপনি যদি অর্ডার করেন, হুকুম করেন, তো মানতে বাধ্য। নবীর কথা অমান্য করার শক্তি পৃথিবীতে কারো আছে? আর যদি বলেন না তোমার গাছ, চাইলে তুমি ছাড়তেও পারো, না চাইলে তুমি নাও ছাড়তে পারো, তাহলে আমি বলবো এই গাছটা আমি ছাড়বো না। আল্লাহর হাবিব বলল, যেহেতু সম্পদ তোমার, একান্তই তোমার ব্যাপার, চাইলে তুমি গাছ বিক্রি করে দিতে পারবা অথবা তুমি রাখতেও পারবা, কিন্তু তোমাকে আমি একটা অফার দিলাম, সুযোগ দিলাম, এতিম বিপদে পড়ছে, তাকে একটু সহযোগিতা করো। সে কোনোভাবেই এটা মানতে রাজি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অফারের ঘোষণা শুনল যে রসুল বলছে এই খেজুর গাছ যে কিনে দিতে পারবে জান্নাতে তার জন্য একটা স্পেশাল বাগান তৈরি হবে। ওই বাগানে কি কি আছে একটু পরে বলতেছি, কষ্ট হয় আপনাদের? প্রিয় ভাইয়েরা আমার, হযরত বেলাল হাবশী এতটাই গরিব, একটা লঙ্গি পইরা মাসকে মাস তিনি কাটাইতো। বেলাল হাবশী রাস্তা দিয়ে আরো একজন গরিব সাহাবীকে নিয়ে হাঁটতেছে। আর আপনারা জানেন বেলালের মর্যাদা এত বেশি, বেলাল যখন জমিনে হাঁটে বেলালের পায়ের আওয়াজ তখন জান্নাতে হয়। আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইরা আমার, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বলেন, আল্লাহ গরিব বানাইছে, যদি সম্পদ দিত তাহলে খেজুর গাছটা কিনে এতিমের মুখে হাসি ফুটাইতাম, টাকা তো নাই, কেমনে কিনবো। এই গল্পের ভিতরে হঠাৎ কানে আওয়াজ আসতেছে, ঘোড়ার পায়ের আওয়াজ। কিসের পায়ের আওয়াজ? আপনি আমি হাঁটতেছি, হঠাৎ পিছনে আওয়াজ আসতেছে। অনেক দূর থেকে যদি আরবে মরুভূমির ভিতরে দূর থেকে ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায় না? এটা শোনা যাইতেছে। বেলাল হাবশী পিছনের দিকে তাকায় দেখলো অপরিচিত একজন ব্যক্তি, চিনা যায় না। হযরত বেলাল হাবশী আর একজন সাহাবী দুইজনেই গরিব, একটু আড়াল হয়ে গেছে ভয়েতে, না জানি শত্রুপক্ষ আইসা হামলা করে। এবার দূর থেকে ওই সাহাবী যে ঘোড়ার পিঠে বসা ওই ব্যক্তি ডাক দিয়েছে, হে বেলাল, যেতে হবে না, দাঁড়াও, ভয়ের কোনো কারণ নাই। রাস্তা দিয়া দুইজন হাঁটতেছো, কি ভাবতেছো, কি গল্প করো বলো। বেলাল হাবশী বলে, ওগো ভাই, তোমার চেহারা দেখা তো পরিচিত মনে হয়, তুমি আগে নিচে নামো, কে তুমি দেখি। যখন ঘোড়ার পিঠ থেকে নিচে নামছে, তাকায়া দেখতেছে মদিনার সবচেয়ে বড় ব্যবসায়ী, নাম হলো দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এবার দাহদা বলতে আছে, বেলাল কি ঘটনা, সমস্যা কি? বলে, কেউ যদি এতিমের মুখে হাসি ফুটায় তো রসুল বলেছেন জান্নাতে একটা বাগান দেওয়া হবে, আমরা গরিব বিদায় আমরা আগাইতে পারি নাই। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সেই বাগান, সেই খেজুর গাছের মালিকের নাম কি? বলে লুবাবা। বাড়ি কোথায়? বলে ওহুদের ওই প্রান্তে। এবার হযরত দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি বেলায় চলে গেল তার বাড়িতে। দরওয়াজায় গিয়া নক করছে। দরওয়াজায় যখন নক করলো, ভিতর থেকে আওয়াজ, কে তুমি? বলে আনা দাহদা, আমি হলাম দাহদা। বলার সাথে সাথে দরওয়াজা খুলে দিয়েছে, কারণ লুবাবা জানে লুবাবারে একশো বার কেনার মতো সম্পদ দাহদাকে আল্লাহ দিয়েছে। অনেক বড় ধনী মানুষ। আর ধনী যখন গরিবের বাড়িতে যায় আদর বাড়ে না কমে? ধনী মানুষ সম্মানী ব্যক্তি, পয়সাওয়ালা। তো দাহদার বাড়ি, লুবাবার বাড়িতে গেছে, লুবাবা তো মনে করছে আসমানে চান পাইছে, উরি আল্লাহ এত বড় পয়সাওয়ালা আমার বাড়িতে কেন আর কি কারণে গভীর রাতে আমার বাড়িতে তোমার কদম? দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি আমারে চিনো কিনা বলো? বলে হ্যাঁ চিনি। তুমি তো জানো মদিনায় আমার একটা বাগান আছে। বলে তাও জানি। সেই বাগানটা কেমন বলো? বলে অনেক সুন্দর বাগান। সেই বাগানের ভিতরে একটা মিষ্টি পানির কূপ আছে, তা জানো? বলে সেটাও জানি। তোমার কূপের মিষ্টি পানি নবীজি নিজে পান করে, সেটাও জানি। শুধু তাই না, তোমার সেই বাগানের ভিতরে ডুপ্লেক্স বাড়ি আছে, সেটাও জানি। আল্লাহু আকবার। চমৎকার বাগান বাড়ি, বাংলু বাড়ি।
এবার দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও লুবাবা শুনে নাও, একটা খেজুর গাছ যদি তুমি আমারে দাও, আমার ওই পুরা মিষ্টি কূপের পানি, ডুপ্লেক্স বাড়ি, বাগান বাড়ি তোমাকে আমি দিয়া দিব। আল্লাহু আকবার বলেন। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব শুনে লুবাবা তো আশ্চর্য হয়ে গেছে, বলে কি? সে বিশ্বাসই করতে পারে না যে এত বড় কোরবানি দাহদা করতে পারে। সে বলতে আছে, আমার তো বিশ্বাস হয় না, সাক্ষী কই? সকালে আবার কথা ঘুরাইয়া ফেলাবা নাকি? কথা কি বলছে? আছে না কিছু মানুষ সকালে কথা ঘুরাই ফেলায়, ক রাইতের বেলা ঘুমের মধ্যে কইছি গরুর দাম কত? কয় আশি হাজার। তো রাইতের বেলা কিছু লোকজন আইয়া কয়, মেয়ে তোমার গরুর দাম তো এক লাখ। যার লাগে কইছে আশি হাজার, পরের দিন কয় টাকা আনছি গরু দাও, ক ভুলে কইছি দাম আছে এক লাখ। কথা কন না কা? একই অবস্থা। সত্য করে বলো, কথা কি ঠিক থাকবে? সাক্ষী কই? দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এমন একজন রে সাক্ষী বানাইছি, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। যিনি রাতেও দেখে দিনেও দেখে, তিনি হলেন কে? ও লুবাবা শুনে নাও, তোমার আমার মাঝখানে পৃথিবীর কোনো সাক্ষী লাগবে না, সাক্ষী স্বয়ং আল্লাহরে বানাইছি। আল্লাহু আকবার বলেন। ওই যুগে তো কোরআন নাজিল হয়েছে, ওই যুগে জিবরাইল আইতো, ওই যুগে ফেরেশতাদেরকে সাহাবীরা দেখতো, তা আল্লাহর প্রতি বিশ্বাস কম না বেশি? চোখ দিয়ে দেখতো তারা, জান্নাতের দৃশ্য তারা দেখত। প্রিয় ভাইয়েরা আমার, দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কন্টাক্ট করে চলে গেল মসজিদে নববীতে, আল্লাহর হাবিব সবে মাত্র হুজরা খানার থেকে বের হয়েছে। নবীর ঘর বর্তমান যেখানে রসুল শুয়ে আছে ওটাই হলো নবীর ঘর। আল্লাহু আকবার। রওজায়ে আতহার, এটাই নবীর বাড়ি। আল্লাহর হাবিব হুজরা খানার থেকে পর্দা খুইলা কেবল বের হয়েছে, তাকায়া দেখলো দাহদা দাঁড়ায়া ঠান্ডায় কাঁপতেছে, ধনী মানুষ। আল্লাহর রসুল মুসকে হেসে দিয়ে বলল, দাহদা, আরশে আজিমে খবর হয়ে গেছে। একটু আগে জিবরাইল আমারে জানায় দিছে, তুমি যেই ত্যাগ স্বীকার করছো, আরশের মালিক তোমার জন্য জান্নাতে একটা বাগান সাজায় রাখছে, আর সেই বাগানের দৃশ্য আমি মোহাম্মদকে আল্লাহ দেখিয়েছে। অতএব টেনশনের কারণ নাই, সকালবেলা তার বাগান তারে বুঝাইয়া দিও। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ শেষ করার পরে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর ফজরের নামাজের পরে কেবলমাত্র বাড়ির দরওয়াজার সামনে তিনি দাঁড়াইলেন। স্ত্রী ঘরের ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত করে।
তার সন্তানগুলা তার স্ত্রীর চতুর্দিকে বসে বসে মায়ের সাথে মাথা ঝুলায়, কোরআন তেলাওয়াত করে। এবার তার স্ত্রীকে যখন তিনি সালাম দিল, দেওয়ার সাথে সাথে স্ত্রী, সালাম দেওয়া কিন্তু সুন্নাহ, সালাম দিতে হয়। কথার ফাঁকে কথা এসে পরে বলে ফেলায়, কষ্ট হবে। ম্যাক্সিমাম ঘরে অশান্তি হওয়ার অন্যতম কারণ হলো সালাম না দেওয়া, সালাম দেয় না। এটা পরে বলতেছে। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাম দিল, বিবি সাহেব তার সালামের উত্তর নিল। এবার বিবি সাহেব বলতেছে, আহালান সাহালান মারহাবান তাইয়িবান, আসেন ভিতরে, স্বাগতম আপনাকে। ও আমার স্বামী, বিশাল বাগান বাড়ি আমি দেখে রাখছি, আমানতের মাল খেয়ানত হয় নাই। আল্লাহু আকবার। আমি আমার নিজের সতীত্ব হিফাজত করছি, আপনার সন্তানগুলাকে আমি দেখে রাখছি, আমানতের মাল খেয়ানত হয় নাই। স্বামী যখন বাহিরে থাকবে, স্ত্রীর দায়িত্ব স্বামীর মাল হিফাজত করা। কথা কন না কেন? স্বামীর মাল হেফাজত করা। স্ত্রীর বাড়ির থেকে যদি কেউ আসে, সেটাও স্বামীর স্বামীকে ইনফরমেশন দেওয়া, তাকে অবগতি করা যে আমার বাপ অথবা ভাই আসতেছে। কথা কন না কেন? গোপনে গোপনে আসলো, নিয়া টিয়া গেল, এমনটা যেন না হয়, সতর্ক থাকা। কথা কন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, এটাও একটা নারীর আমানতদারি যে খবরদার, তোমার স্বামী যখন বাইরে থাকবে তখন ফুল ফ্যামিলি, পুরা ঘর তোমার কাছে আল্লাহ আমানত রাখে। আমানতের মাল উনিশ বিশ করলে জবাবদিহির কাঠগড়ায় মহিলাকেও দাঁড়াতে হবে। স্ত্রী বলতে আছে, স্বামী আমার সব দেখে রাখছি, এবার আসেন। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, বিবি গাট্টি বস্তা গোল করো, যা কিছু আছে সব কিছু নিয়ে রেডি হয়ে যাও, আমি এই বাগান বিক্রি করে ফেলেছি। স্ত্রী আসমান থেকে বলেছে, কি ব্যাপার, এত সুন্দর বাগান তুমি কেমনে বিক্রি করলা, কয় টাকায় বিক্রি করছো, কার কাছে বিক্রি করলা, এটা তো আমার বিশ্বাস হয় না। প্রিয় ভাইয়েরা আমার, দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বাগান আমি স্বয়ং আল্লাহর কাছে বিক্রি করছি। আর এই বাগানের জিম্মাদারকে দলিল কোথায়? বলে দলিল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তাকে আমি সাক্ষী হিসেবে দাঁড় করাইছি, সে দলিল, তার কাছেই দলিল আছে। স্ত্রী বলতে আছে, কি দলিল আছে, এর বিনিময়ে আপনার জন্য কি অফার দিয়েছে? দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি আমার রাসূল বলেছেন জান্নাতের ভিতরে নাকি এর চেয়ে সুন্দর একটা বাগান আমাদের জন্য অপেক্ষা করতেছে। দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা, বাবার আগে ছেলে বিদায় হয়, ছেলের আগে বাবা বিদায় হয়ে যায়। দুনিয়াটা এক সময় শেষ হয়ে যাবে। অতএব স্বামী আমার, ভালো করে মনে রাখবা, যদি তুমি রসুলুল্লাহর সাথে এমন একটা কমিটমেন্ট করে থাকো, তাহলে আমার পক্ষ থেকে কোনো অভিযোগ নাই, আমি রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার। এবার সন্তানদেরকে নিয়ে গাট্টি নিয়ে বের হয়ে গেছে। আল্লাহর হাবিব বলতে আছে, দাহদা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই জান্নাতের মালিক বানাইছে, ওখানে যেই বাগান থাকবে সেই বাগানের ভিতরে চারটা নহর থাকবে। তোমার বাগানে একটা নহর পানির নহর, মিষ্টি পানির, আর বাকি তিনটা নহর তুমি ওখানে ফ্রি পাবে। সেই নহর সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। এক নম্বরে পানির নহর, মিষ্টি পানির নহর, বলেন কিসের নহর? দুই নম্বরে দুধের নহর, বলেন কিসের নহর? এটা আল্লাহর কথা। তিন নম্বরে মধুর নহর, বলেন কিসের নহর? চার নম্বরে শরাবের নহর। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এতিম মিসকিনদের সাথে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না, সৎ ব্যবহার করা লাগবে। রসুল বলেন, কেউ যদি এতিমের মাথায় হাত বুলায়া দেয়, হাতের ভিতরে যতগুলা চুল পড়বে প্রতিটা চুলের বিনিময়ে একটি করে নেকি আমলনামায় জমা হবে। কেউ যদি এতিমের দায়িত্ব নেয়, আল্লাহর রসুল বলেন জান্নাতের ভিতরে আমার পাশাপাশি থাকবে দুইটা আঙ্গুল। রসুল এরকম করে দেখিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এজন্য এতিমের সাথে দুর্ব্যবহার করবেন না। পকেটের টাকা দিয়া দুই একটা এতিম ছেলে মেয়েকে মানুষ বানান। কোরআনের আলো পিএস পিএসপি, হ্যাঁ কি জানি একটা আছে কোরআনের আলো, পিএসপি কোরআনের আলো। সায়েদাবাদ বসে বসে বাবায় অন্ধ মানুষ বসে আছে, ছেলেও পাশে বসা। কত প্রতিভাবান ছেলে মেয়ে, টাকার অভাবে লেখাপড়া করতে পারে না। চমৎকার প্রতিভা, চমৎকার মেধা। তো পিএসপি কোরআনের আলো চেয়ারম্যান সাহেব তিনি ওখান থেকে যাচ্ছে গাড়ি নিয়ে, আর তাকায়া দেখতেছে অন্ধের পাশে বসে বসে ছোট্ট একটা বাচ্চা খেলা করতেছে। চেহারা এত সুন্দর, বড় মায়া লাগছে। গ্লাস খইলা কিছু টাকা দিবে, সাহায্য করে না মানুষ ফকির মিসকিন রে, কিছু দিতেছে। অন্ধ চোখে দেখে না, সে কিভাবে কাজ করবে? কারো কাছে হাতও পাতে না, বসে আছে। পারলে কিছু দেন, না পারলে দিয়েন না, কারণ সবার শেষ ফলাফল হবে কবর। সবাই কি কবরে যেতে হবে। কিছু মানুষ দেখলে এমনি মায়া লাগে, কিছু মানুষ দেখলে এমনি মনে চায় কিছু কথা বলি, কথা ঠিক না ব্যাঠিক? এমনি রুচি হয়, কথা বলতে ভালো লাগে, মায়া লাগে। চেয়ারম্যান সাহেব এবার গাড়ির গেলাস নামায়া বলতেছে, অন্ধ সাহেব আপনার পাশে এই বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে বলে এটা আমার সন্তান। সন্তান কি করে? সন্তান তো ছোট মানুষ, কিছুই করে না, টাকার অভাবে পড়াইতে পারি না, পড়াইতে পারি না। এবার চেয়ারম্যান সাহেব বলতে আছে, যদি আমি এই ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করাই আপনার কোনো আপত্তি আছে? বলে না, আপত্তি নাই। এবার চেয়ারম্যান সাহেব তার ডিটেলস ঠিকানা নিল তার পিএস এর মাধ্যমে। নেওয়ার পরে ওই বাচ্চাটাকে চেয়ারম্যান সাহেব নিজ দায়িত্বে ঢাকায় এক ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে মাদ্রাসার হাফেজ সাহেব বলে, এমন একটা চমৎকার মেধাবী সন্তান দিছেন, পুরা মাদ্রাসার ভিতরে এক নম্বর হয়, যা পরে ভুলে না, চমৎকার মেধার অধিকারী। দুই হাজার ষোলো সালে পৃথিবীতে যখন কোরআন প্রতিযোগিতা হয়েছিল, ওই এগারো বছরের বাচ্চাটা প্রায় সাতাশটা দেশের ভিতরে দ্বিতীয় স্থান অধিকার করেছে, ছাপ্পান্ন লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। অথচ এই ছেলেটার মা নাই, বাপ অন্ধ মানুষ, চোখে দেখে না। এতিমের দায়িত্ব যে নিয়েছে তার কপাল খুলে দিয়েছেন কে? এরকম অনেক মানুষ নীরবে নীরবে কাজ করে, আল্লাহ পাক তাদের হায়াতে রেজেকে আরো বরকত বাড়ায় দেয়। প্রিয় ভাইয়েরা, আবার সূরা মাউনের ভিতরে আল্লাহ এটাই বুঝাইলেন, যাদের ভিতরে পচন ধরেছে তারা এতিমদের সাথে দুর্ব্যবহার করে। এরপরে আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অধিকাংশ মুসল্লিরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। জাহান্নামের একটা এরিয়ার নাম হলো ওয়াইল, এটা একটা ভয়ঙ্কর জায়গা। আল্লাহর রসুল বলেন, ওয়াইল নামক জাহান্নামে যখন কোনো মুনাফিককে ফালানো হবে, সত্তর হাজার বছর যাইতে নিচে সময় লাগবে। তাহলে বাবা এবার বুঝেন জাহান্নামের গভীরতা কত বেশি। নামাজের ব্যাপারে অলসতামি করিয়েন না, বিনয়ের সহিত বলি, পায়ে হাত দিয়া বলি, অনেক যুবক আছেন জেনা করেন, তাস খেলান, মদ খান, রাস্তায় রাস্তায় বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সময় নষ্ট করেন। অনুরোধ করে বলি, যত কঠিন সময় আসুক না কেন নামাজ ছাড়া যাবে না। কথা কন না কেন? খারাপ কাজ করেন, করেন আপনার ইচ্ছা, তারপরও নামাজ পড়া লাগবে। জিনা করেন তারপরও নামাজ পড়া লাগবে। সুদ খান তারপরও নামাজ পড়া লাগবে। এক সময় দেখবেন আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরায় রাখবে। ঠিক না বে ঠিক? এজন্য নামাজ ছাড়া যাবে না, নামাজের ব্যাপারে অলসতামি করা যাবে না। যার দুইটা পা নাই তারে গিয়ে বলেন ভাই নামাজ পড়বেন না, দেখবেন চোখের পানি ছেড়ে দিবে, আমার তো পা নাই। কত যুবককে আল্লাহ পঙ্গু বানাইয়া ফালায় রাখছে, নামাজ পড়তে পারে না। আবার তোমার মতো যুবককে আল্লাহ বাটিতে শক্তি দিয়েছে, পায়ে হেঁটে গিয়া নামাজ পড়তে পারেন। এজন্য আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, এতিমের সাথে খারাপ ব্যবহার করবেন না, মিসকিনদেরকে খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহিত করবেন। তিন নম্বরে আপনারা যারা অসহায় দরিদ্র আছে তাদের জন্য সহযোগিতার হাত বাড়ায়া দিবেন। চার নম্বরে নামাজ ছাড়া যাবে না। পাঁচ নম্বরে নামাজের ভিতরে অলসতামি করা যাবে না। ছয় নম্বরে মনে রাখতে হবে তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করা যাবে না। নম্বরে বিচার দিনের মালিক একজন, যিনি আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠময় স্রষ্টা, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, পাক্কা নিয়ত করে নেই জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করব না। চব্বিশটা ঘন্টার ভিতরে কিছু সময় আপনি আপনার রবকে দিবেন। জীবনের শেষ তওবা মনে করেন, জীবনে অনেক গুনাহ করে জীবনটারে শেষ করেছেন। কালকে সকালবেলা আপনার জন্য ফজর হতে পারে অথবা পরকাল হতে পারে।